নিউজিল্যান্ড পৃথিবীর দক্ষিণ গোলার্ধে প্রশান্ত মহাসাগর দ্বারা পরিবেষ্টিত একটি দ্বীপরাষ্ট্র। ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন এই রাষ্ট্রটি পৃথিবীর অন্যান্য দেশ থেকে অনেক দূরে। ভারত ও বাংলাদেশের মানুষেরা নিউজিল্যান্ডকে মূলত ক্রিকেটের জন্য চিনে থাকে, যেমন Brendon McCullum, Kane Williamson, Martin Guptill. এদের নাম শুনলেই নিউজিল্যান্ডের কথা মাথায় আসে। এছাড়া নিউজিল্যান্ড তার অনন্য পাহাড়, পর্বত, লেক এবং খাঁটি মাংসের ভান্ডার হিসেবে গোটা পৃথিবীতে সুনামধন্য। বাংলাদেশ থেকে নিউজিল্যান্ডে বিমানে করে যেতে প্রায় 20 ঘন্টার মতো সময় লাগে। মজার ব্যাপার হলো, নিউজিল্যান্ড এত সুন্দর দেশ হওয়া সত্ত্বেও এর বেশিরভাগ জায়গা ফাঁকা। অনুসন্ধানের আজকের এই পর্বে চলুন জেনে আসি নিউজিল্যান্ড সম্পর্কে কিছু বিস্ময়কর তথ্য। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। পৃথিবীর মূল ভূখণ্ড থেকে দূরে চারপাশে সমুদ্র ঘেরা দেশটি হচ্ছে নিউজিল্যান্ড। এটি ওশেনিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। অস্ট্রেলিয়া থেকে প্রায় 2000 কিলোমিটার দূরে নিউজিল্যান্ড অবস্থিত। নিউজিল্যান্ডের মোট আয়তন 2,68,021 বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে এটি পৃথিবীর 75তম দেশ। এটি বাংলাদেশের তুলনায় প্রায় 2 গুণ বড়। নিউজিল্যান্ডের মোট জনসংখ্যা 1 কোটিরও অনেক কম। 2020 সালের আদমশুমারি অনুযায়ী নিউজিল্যান্ডের মোট জনসংখ্যা 50,93,230 জন। এখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 16 জন মানুষ বাস করে, যেখানে ভারতে প্রতি বর্গ কিলোমিটারে 464 জন এবং বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে 1265 জন মানুষ বসবাস করে। নিউজিল্যান্ডের সরকারি ভাষা দুইটি, ইংরেজি ও মাওরি। দেশের প্রায় 96% মানুষ ইংরেজি ভাষায় কথা বলে থাকেন, আর বাকি 4% মানুষ আদিবাসীদের ভাষা মাওরিতে কথা বলেন। ধর্মের ক্ষেত্রে দেশটি অনেক বৈচিত্র্যময়। দেশটির প্রায় অর্ধেক অর্থাৎ 49% মানুষ ধর্মহীন বা নাস্তিক। বাকি ধর্মগুলোর মধ্যে 37% মানুষ খ্রিস্টান, 3% হিন্দু, 2% মানুষ ইসলাম ধর্মের অনুসারী, বাকিরা অন্যান্য ধর্মে বিশ্বাসী। নিউজিল্যান্ড দুইটি প্রধান বৃহৎ দ্বীপ নিয়ে গঠিত, যেগুলিকে নর্থ আইসল্যান্ড এবং সাউথ আইসল্যান্ড বলে। এই দুটি দ্বীপকে মাঝখান থেকে ভাগ করেছে কুক প্রণালী নামে একটি সরু সমুদ্র প্রণালী। এছাড়াও এখানে অসংখ্য ক্ষুদ্র দ্বীপ আছে, যাদের মধ্যে স্টুয়ার্ট দ্বীপ ও চ্যাথাম দ্বীপপুঞ্জ অন্যতম। ওয়েলিংটন নিউজিল্যান্ডের রাজধানী। এটি নর্থ আইসল্যান্ডে অবস্থিত। জনসংখ্যার দিক দিয়ে এটি দেশের তৃতীয় বৃহত্তম শহর। 2009 সালের রিপোর্ট অনুযায়ী ওয়েলিংটন হল জীবনযাপনের মানের দিক দিয়ে পৃথিবীর 12তম শ্রেষ্ঠ শহর। তবে নিউজিল্যান্ডের বৃহত্তম এবং সবচেয়ে জনসংখ্যাবহুল শহর হল অকল্যান্ড। এটি মূলত দেশের অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং প্রধান ব্যবসায়িক কেন্দ্র।
দেশের মোট জনসংখ্যার প্রায় 31% এই শহরে বাস করে, যার পরিমাণ 14,93,700 জন। নিউজিল্যান্ডই পৃথিবীর সেই দেশ যে দেশ নারীদের প্রথম ভোটাধিকার দিয়েছে। 1893 সালে এই অধিকার দেওয়া হয়। 2024 সালের পরিসংখ্যান অনুযায়ী নিউজিল্যান্ডের মানুষের গড় আয়ু 82.2 বছর, যা পৃথিবীর সর্বোচ্চ গড় আয়ু দেশগুলোর মধ্যে একটি। নিউজিল্যান্ডে অপরাধের হার নেই বললেই চলে এবং এটি একটি সুখী দেশ। 2024 সালের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী দেশটি 11তম স্থান দখল করেছে, যেখানে ভারত 126তম এবং বাংলাদেশ 129তম স্থান দখল করে আছে। সুখী দেশের পাশাপাশি দেশটি বেশ ধনী। 2024 সালে আইএমএফ এর রিপোর্ট অনুযায়ী এখানকার জিডিপি 257.63 বিলিয়ন মার্কিন ডলার। নিউজিল্যান্ডের শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত। এখানে 6 থেকে 16 বছর বয়স পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক। দেশের প্রায় 100 ভাগ মানুষ শিক্ষিত। এছাড়াও নিউজিল্যান্ডকে যেসব বিষয় অন্য দেশ থেকে এগিয়ে রাখে সেগুলো হলো উন্নত মানব উন্নয়ন সূচক, জীবনযাত্রার মান, প্রত্যাশিত আয়ুষ্কাল, শিক্ষার হার, শান্তি ও প্রগতি, অর্থনৈতিক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, রাজনৈতিক অধিকার রক্ষা ইত্যাদি। 2023 সালের এক রিপোর্ট অনুযায়ী নিউজিল্যান্ডে মোট ভেড়ার সংখ্যা 2 কোটি 53 লক্ষ। এখানে মানুষের থেকে ভেড়ার সংখ্যা অনেক বেশি। এখানে প্রতি একজন মানুষের বিপরীতে প্রায় 5টি করে ভেড়া আছে। মেরিনো প্রজাতির এসব ভেড়া পশমের জন্য পৃথিবী বিখ্যাত। নিউজিল্যান্ড এসব ভেড়া থেকে মাংস এবং পশম রপ্তানি করে থাকে। শুধু ভেড়াই নয়, নিউজিল্যান্ডে প্রচুর পরিমাণে গরুও পালন করা হয়, বিশেষ করে দুগ্ধশিল্প এবং গরুর মাংস উৎপাদনের জন্য। দুগ্ধ খাত এদেশের অন্যতম বৃহত্তম অর্থনৈতিক খাত, যা বিশ্বের অন্যতম শীর্ষ দুধ এবং বিভিন্ন দুগ্ধজাত পণ্য রপ্তানিকারক দেশ হিসেবে নিউজিল্যান্ডকে প্রতিষ্ঠিত করেছে। 2023 সালে পরিসংখ্যান অনুযায়ী নিউজিল্যান্ডে প্রায় 59 লক্ষ দুগ্ধ গরু এবং প্রায় 37 লক্ষ মাংসের গরু রয়েছে। নিউজিল্যান্ডের সবুজ ঘাসের মাঠ এবং তুলনামূলকভাবে নাতিশীতোষ্ণ জলবায়ু গরু পালনের জন্য অত্যন্ত উপযুক্ত। অধিকাংশ ফার্মে প্রাকৃতিক চারণভূমি ব্যবহার করা হয়, যা খরচ কমায় এবং পরিবেশ বান্ধব উৎপাদন নিশ্চিত করে। নিউজিল্যান্ডে এক ধরনের পাখি দেখতে পাওয়া যায় যা উড়তে পারে না। এর নাম হচ্ছে কিউই, যা পুরো পৃথিবীর আর অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। এটি এদেশের জাতীয় পাখি। কিউই শুধু একটি পাখি নয়, এটি এদেশের জাতীয় প্রতীকও। অনেক ক্ষেত্রে নিউজিল্যান্ডের অধিবাসীদের কিউই বলে ডাকা হয়। ভারত ও বাংলাদেশে এই কিউই নামটি বেশ পরিচিত, কারণ নিউজিল্যান্ড ক্রিকেট দলকে কিউই নামে ডাকা হয়। 1280 থেকে 1350 সালে মাঝামাঝি সময় পলিনেশিয়া থেকে একদল জাতিগোষ্ঠী বিশাল সমুদ্র পাড়ি দিয়ে নিউজিল্যান্ডে পৌঁছায়। তাদের দলনেতার নাম ছিল কুপি। তারা এখানে এসে বসবাস শুরু করে। এদের মাওরি নামেও ডাকা হয়। এরা এখানে কৃষিকাজ করত এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করত।
1642 সালে পর্তুগিজ নাবিক আবেল তাসমান প্রথম ইউরোপীয় হিসেবে সেখানে পৌঁছান। মূলত তার নামে সেখানকার সাগরের নামকরণ করা হয়, যা তাসমান সাগর নামে পরিচিত। পরে 1769 সালে জেমস কুক নিউজিল্যান্ডে আসেন এবং তারপর থেকেই ইউরোপীয়রা এখানে আসতে থাকেন এবং বসবাস শুরু করেন। 1947 সালে দেশটি স্বাধীনতা লাভ করে। আগেই উল্লেখ করা হয়েছিল, নিউজিল্যান্ড প্রধানত দুটি দ্বীপ নিয়ে গঠিত। দেশটির জনসংখ্যার বেশিরভাগ মানুষ নর্থ আইসল্যান্ডে বসবাস করে। প্রায় 76% মানুষ এখানে বসবাস করে। সাউথ আইসল্যান্ডের বেশিরভাগ জায়গায় ফাঁকা। এর প্রধান কারণ হলো এখানকার বেশিরভাগ জায়গা উঁচু নিচু বড় বড় পাহাড় পর্বত দ্বারা পরিবেষ্টিত। এখানে 500 কিলোমিটার জুড়ে বিস্তৃত এক বিশাল পর্বতমালা রয়েছে, যাকে দক্ষিণ আল্পস নামে ডাকা হয়। এখানকার জলবায়ু অনেক বৈচিত্র্যময়। দক্ষিণ আল্পসে প্রচুর বৃষ্টিপাত হয়ে থাকে। নিউজিল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। চারপাশে সাগর পরিবেষ্টিত হওয়ায় এখানে সুন্দর সুন্দর সমুদ্র সৈকত রয়েছে। এছাড়াও এখানকার পর্বতগুলো দেশটির সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। বিশাল বিশাল চারণভূমি, দুর্গম পর্বত অনেক অ্যাডভেঞ্চার প্রেমী মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়। নিউজিল্যান্ডের নেলসনে রয়েছে ব্লু লেক নামের একটি হ্রদ, যার পানির উপর থেকে তাকালে 80 মিটার গভীর পর্যন্ত দেখা যায়। এটি পৃথিবীর সবচেয়ে স্বচ্ছ জলাশয়। নিউজিল্যান্ডের আরেকটি হ্রদ হচ্ছে লেক তাইপো। 186 খ্রিস্টাব্দে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে লেকটির সৃষ্টি হয়। নিউজিল্যান্ডের আরেকটি বিস্ময়কর পর্যটন স্থান হল ওয়াইতমো কেভ। এখানে পর্যটকরা ভ্রমণের সময় নৌকা নিয়ে ভিতরে প্রবেশ করে। গুহার ভেতরে অন্ধকারের মধ্যে তারা মাথার উপরে ছোট ছোট আলোকরশ্মি উপভোগ করতে পারবে। এই আলোগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। এসব মূলত এক ধরনের জোনাকি পোকার আলো। গুহার ভেতরে প্রায় লক্ষাধিক জোনাকি পোকা বাস করে, যাদের নিঃসৃত নীলাভাব আলো গুহাটিকে এক বিস্ময়কর পরিবেশের সৃষ্টি করে। ভ্রমণের সময় আপনি যখনই উপরের দিকে তাকাবেন, মনে হবে মাথার উপর তারা জ্বলজ্বল করছে। নিউজিল্যান্ডের জলবায়ু অনেক বৈচিত্র্যময় এবং বেশ অনন্য। এটি পৃথিবীর দক্ষিণ গোলার্ধে অবস্থিত হওয়ায় এর ঋতুসমূহ পৃথিবীর উত্তর গোলার্ধের দেশগুলোর বিপরীত সময়ে ঘটে। যেমন যখন ইউরোপে শীতকাল, তখন নিউজিল্যান্ডে গ্রীষ্মকাল। আবার যখন ইউরোপে গ্রীষ্মকাল, তখন নিউজিল্যান্ডে শীতকাল। দেশের গড় বার্ষিক তাপমাত্রা 15 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। পুরো পৃথিবী থেকে অনেক পর্যটক সমুদ্রে ঘেরা এই দেশটিকে দেখতে প্রতি বছরই হাজির হন। নিউজিল্যান্ডের মতোই সুন্দর আরেক জায়গা হলো গিথরুন গ্রাম। এটি নেদারল্যান্ডের সবচেয়ে সুন্দর গ্রাম। ফুলে ফুলে সজ্জিত পথঘাট গ্রামটিকে কল্পনার দুনিয়ায় পরিণত করেছে। গিথরুন গ্রাম সম্পর্কে জানতে অনুসন্ধানের এই ভিডিওটি দেখে আসুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।